Pakhi's Creation স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানাবো টেবিল রানার বা সোফা কভার। চলুন দেখে নিই কীভাবে বানাবো।
ফার্স্টেই আমি এখানে একটা কিট দিয়ে নেব, একটা ফাঁস নেব। এরপর আমি এখানে 50টা চেন বানাবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে আমি 50টা চেন বানিয়ে নেব। এখানে আমি 50 চেন নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আরও 7 চেন নিয়ে নেব। 1 2 3 4 5 6 7। 1 2 3 4 5 6 7। এরপর যেখান থেকে শুরু করেছিলাম 7, সেখানে ডাবল ক্রোশে করব। পরপর তিনটে ডাবল ক্রোশে, 2 3। এরপর 2 চেন নেব আর নিচ থেকে 2 চেন ফাঁকা বাদ দিয়ে 3 নম্বর চেনে আবার ডাবল ক্রোশে করব। 1 2 3। আবার 2 চেন নেব, নিচ থেকে 2 চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে ডাবল ক্রোশে। এভাবে পুরো লাইনটা কমপ্লিট করব। এভাবেই এখানে 3 chain, 3 double crochet, 2 chain, নিচ থেকে দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর ঘরে আবার পরপর 3 চেন, 3 ডাবল ক্রোশে। তো এভাবে পুরো লাইনটাকে আমি কমপ্লিট করব। এরপর 2 চেন নেব এবং নিচ থেকে দুটো চেন বাকি আছে, একটা চেনকে স্কিপ করে নেক্সট চেনে ডাবল ক্রোশে, মানে সব থেকে শেষে চেন যেটা আছে সেখানে একটা ডাবল ক্রোশে হবে।
এরপর এটাকে একটু ঘুরিয়ে নেব পিছন দিকে, 3 চেন 2 চেন নেব। তারপর এই যে ফাঁকা ঘরটি আছে এখানে 1 2, দেখুন প্রথমে যে 2 চেন নিয়েছি সেটাকে একটা ধরে বাকি দুটো ডাবল ক্রুশে করলে এখানে 3 ডাবল ক্রুশে দেখাবে। 2 চেন, নেক্সট যে ফাঁকা ঘর আছে সেখানে 3 ডাবল ক্রুশে, 1 2 3, আবার 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet. এরপর এখানে আমাকে দেখে নিতে হবে, এখানে নিচে টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে আমাকে হাফ করতে হবে, মানে 1 2 3 4 5 1 2 3 4 5 এই পর্যন্ত আমি করব। এখান থেকে আমার ডিজাইন শুরু হবে। 2 chain 3 double crochet, 2 chain, এই যে মিডিলের ফাঁকা অংশটা, এখানে এবার আমি ডিজাইন শুরু করবো। এখানে 4 ডাবল ক্রুশে নেব, 1 2 3 and 4, 2 chain, next আবার 3 ডাবল ক্রুশে। এভাবে এই লাইনটা কমপ্লিট করব। শেষের ঘরে গিয়ে আমি দেখাচ্ছি কিভাবে এই জায়গাটা সেট করব। 2 চেন এবং শেষের ঘরে ফার্স্টে 2 ডাবল ক্রুশে নেব, 1 2। এরপর যে ডাবল ক্রুশেটা নেব সেটা এই যে চেন আছে এখানে 3 নম্বর চেনের মধ্যে আমি ডাবল ক্রুশে নেব, এই যে, তাহলে দেখতে সুন্দর ফিনিশিংটা আসবে। 3 chain 2 chain 3 double crochet, sorry এটা আমার ভুল হয়েছে, এখানে 2 চেন নিয়েছি, এখানে 4 চেন নিতে হবে। এরপর 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain, 3 double crochet, 2 chain, 3 double crochet, 2 chain. এরপর এই যে আগের লাইনে যে 4 চেন 4 ডাবল ক্রোশে নিয়েছিলাম, সেখানে তার আগের যে ফাঁকা অংশটা আছে এখানে 2 ডাবল ক্রোশে, এই যে চারটে চেন আছে ডাবল ক্রোশের মাথায়, এই চারটে চেনের মাথায় চারটে ডাবল ক্রোশে, 1 2 3 4, তারপরে ফাঁকা অংশে 2 ডাবল ক্রোশে। আস্তে আস্তে এখানে ডিজাইনটা বাড়বে। 2 chain, 3 double crochet, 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 2 chain, 1 double crochet, 1 2 3 4। এই লাইনে এটা 2 চেন হবে, 2 chain, 2 double crochet, total 3, 2 chain, 2 double crochet, 3 double crochet, 2 chain, 3 double crochet, 2 chain, 3 double crochet, 2 chain, next ঘরে 2 double crochet, Next 2 chain 2 double crochet. এভাবে এরপর 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 2 double crochet এবং একটি ডাবল ক্রোশে চেনের সঙ্গে 3 ডাবল ক্রোশে। এভাবে করে নেক্সট লাইনে 4 চেন 4 চেন নিয়ে আমি এই পর্যন্ত করে তারপর দেখাচ্ছি। 1 2 3 4, 4 নম্বর লাইন কমপ্লিট। 5 নম্বর লাইনে 1 2 3 4, 4 চেন নিয়ে 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 2 double crochet. এরপর এখানে সব চেনের মাথায় ডাবল ক্রোশে। 5 নম্বর লাইনে এভাবে সবগুলোর মাথায় এই পর্যন্ত সব চেনের মাথায়, এই যে চেন, এই সব চেনগুলোর মাথায় একটা করে ডাবল ক্রোশে হবে। তারপরে নেক্সট যে ফাঁকা ঘরটি আছে সেখানে 2 ডাবল ক্রোশে, সেম যেভাবে এদিকে করেছি সেভাবে এদিকেও হবে। তারপর 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain এবং 1 চেন 1 ডাবল ক্রোশে দিয়ে এখানে জয়েন করতে হবে। এভাবে 6 নম্বর লাইনটি কমপ্লিট করব। এই লাইনটা কমপ্লিট হয়ে গেছে। 3 চেন, এখানে 2 চেন নিয়ে 2 double crochet, 2 chain 1 double crochet, 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 2 double crochet, এরপর এখানে সবের মাথায় এখানে কতগুলো চেন আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 চেনের মাথায় 16 ডাবল ক্রোশে, 16 চেনের মাথায় 16 ডাবল ক্রোশে, নেক্সট ঘরে 2 ডাবল ক্রোশে, তারপর 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet. এভাবে 6 নম্বর লাইনটি কমপ্লিট করব। 6 নম্বর লাইন কমপ্লিট। 4 চেন নিয়ে নেক্সট ঘরে 3 double crochet, 2 chain 3 double crochet, 3, 2 chain নিয়ে নেক্সট ঘরে 2 ডাবল ক্রোশে, আগের লাইনের মতো সেম একইভাবে 18 চেনের মাথায় 18 ডাবল ক্রোশে হবে। এভাবে 18-এর মাথায় 18 ডাবল ক্রোশে, নেক্সট ফাঁকা ঘরে 2 ডাবল ক্রোশে, 2 চেন নিয়ে 3 ডাবল ক্রোশে, 2 চেন নিয়ে 3 ডাবল ক্রোশে, 2 চেন নিয়ে 1 ডাবল ক্রোশে। এভাবে এই লাইনটি কমপ্লিট করবো। 1 2 3 4 5 6 7, 7 নম্বর লাইনটি কমপ্লিট করবো। 7 নম্বর লাইন কমপ্লিট। 6 নম্বর লাইনের এই ডিজাইনের মধ্যে যে চেন আছে সেটি 20, আমি 18 বলেছিলাম, এটা 20 চেন আছে, দুই দিকে দুটো দুটো করে চেন বাড়ছে। 7 নম্বর লাইনে 24 হয়েছে। এরপর 2 chain 2 double crochet, 2 chain 2 double crochet, 3 double crochet. এরপর এখানে 2 চেন নিয়ে 1 ডাবল ক্রোশে হবে। এই যে আগের লাইনের চেনটি আছে, এই যে চেনটি আছে এর মাথায় ডাবল ক্রোশে হবে, 1 ডাবল ক্রোশে, 2 চেন। এরপর এখানে কোনো এই ফাঁকা ঘরে কোনো কিছু নেব না। এরপর নেক্সট ডাবল ক্রোশে নেব এই যে চেনটি আছে এর মাথায়, 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11 double crochet নেওয়ার পর উপরে 2 চেন নিয়ে নিচ থেকে 2 চেন বাদ দিয়ে নেক্সট ঘরে double crochet 1 2 3 4 5 6 7 8 9 10 11। এরপর 2 chain 1 double crochet 2 chain 3 double crochet 2 chain 3 double crochet. Next লাইনে 1 2 3 4 4 chain 3 double crochet 2 chain 3 double crochet 2 chain নিয়ে এই যে ডবল ক্রোশে আছে তার মাথায় double crochet 2 3 4 5 6 7 8 9। এরপর 2 চেন, নিচ থেকে দুটো চেন বাদ দিয়ে নেক্সট ফাঁকা করে 1 double crochet 2 double crochet 3 double crochet 4 double crochet. Next 2 chain নিয়ে নিচ থেকে দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর ঘরে 1 double crochet 2 3 4 6 7 8 9। Next 2 chain নিয়ে এই ঘরটা বাদ দিয়ে তারপরের ঘরে 3 ডাবল ক্রোশে। এভাবে 2 chain 3 double crochet, 2 chain 1 double crochet, এইভাবে লাইনটি আমি শেষ করব। লাইনটি কমপ্লিট হয়ে গেছে। নেক্সট লাইনে 2 chain 2 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet. এরপর 2 চেন নিয়ে নিচ থেকে 2 চেন বাদ দিয়ে 3 নম্বর ঘরে আবার double crochet, 1 2 3 4 5, 2 chain, এখানে 2 চেন নিয়ে নিচ থেকে দুটো চেন বাদ দিয়ে নেক্সট ঘরে 2 ডাবল ক্রোশে। ঠিক আগে যেভাবে স্টার্ট করেছিলাম সেভাবেই হবে। এরপর 4 চেনের মাথায় 4 double crochet, 2 chain, sorry 4 চেনের মাথায় 4 ডাবল ক্রোশে, তারপর নেক্সট ফাঁকা ঘরে 2 ডাবল ক্রোশে, 1 2। উপর থেকে দুটো চেন নিয়ে নিচ থেকে দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর ঘরে 1 ডাবল ক্রোশে, 2 3 4 5। উপর থেকে 2 চেন নেব, নিচ থেকে 2 চেন বাদ দিয়ে নেক্সট ফাঁকা ঘরে 3 double crochet, 2 chain 3 double crochet, 2 chain 3 double crochet. এই ডিজাইনটা একটা ডিজাইন শেষ হতে না হতে আরেকটা ডিজাইন শুরু হয়ে গেছে। এরপর আরও দুটো লাইন, আরও একটা লাইন পর্যন্ত এই ডিজাইনটা শেষ হবে। নেক্সট নেব 4 চেন, 1 2 3 4, 4 চেন নিয়ে 3 ডাবল ক্রোশে, 2 chain, 3 double crochet, 2 chain, 3 double crochet, এখানে 2 চেন নিয়ে এখান থেকে দুটো চেন বাদ দিয়ে 1 ডাবল ক্রোশে, তারপর 2 চেন, নিচ থেকে 2 চেন বাদ দিয়ে নেক্সট ঘরে 2 ডাবল ক্রোশে এবং সবকটি 1 2 3 4 5 6 7 8, 8 চেনের মাথায় 8 double crochet, 2 double crochet, next ঘরে 2 চেন, নিচ থেকে দুটো বাদ দিয়ে 3 নম্বর ঘরে 1 double crochet, 2 chain, 3 double crochet, 2 chain, 3 double crochet, 2, 2 chain, 2, 3, 2 chain, 1 double crochet. পরের লাইনে 2 chain, 2 double crochet, 2 chain, 3 double crochet, 3, 2 chain, 3 double crochet, 2 chain, 1 double crochet.
আমি এই রানারটি আমার সোফার মাপ করে বানিয়েছি, 4 ফিট হয়েছে। আপনি আপনার প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।